আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রায়দা কালেকশন লিমিটেডে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে সুদক্ষ অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হইবে। ইনচার্জ ডাইং একজন, কিউএস এক পাঁচজন, পিকিউ সুপারভাইজার একজন, অ্যাটাচমেন্ট সুপারভাইজার একজন, অ্যান্টেক একজন, সুইং টেকনিশিয়ান একজন, প্যাকিং সুপারভাইজার একজন, অ্যাকাউন্টিং একজন, এক কিউসি টিমিং একজন, বয়লার অপারেটর একজন, সিকিউরিটি সুপারভাইজার একজন, সিকিউরিটি গার্ড নয়জন, লেডি সিকিউরিটি গার্ড চারজন। সাক্ষাৎকারের জন্য চার কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও নমিনির জাতীয় পরিচয়পত্র ফটোকপি আবেদনপত্রের সাথে প্রার্থীদেরকে নিযুক্ত কাগজপত্র জমা দিতে হবে। অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, স্থানীয় চেয়ারম্যানের প্রদত্ত চারিত্রিক সনদপত্রের ফটোকপি। যোগাযোগের স্থান মানব সম্পদ বিভাগ, রায়দা কালেকশন লিমিটেড, জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহ। অবশ্যই আপনারা এখানে এসে আপনার চাকরিটা জমা দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। হোয়াটসঅ্যাপে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন এবং কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং সতর্ক করে দেওয়া হলো, কেউ জানি আর্থিক লেনদেন করবেন না। ধন্যবাদ।